মসজিদে যাবেন, কেউ যদি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, আপনি বলিয়েন না মসজিদে যাচ্ছি, আপনি বলবেন আমার রবের দরবারে হাজিরা দিতে যাচ্ছি, আমার রহমানের দরবারে হাজিরা দিতে যাচ্ছি। কেউ যদি জিজ্ঞেস করে সওয়াবের জন্য যাচ্ছ, আপনি বলবেন সওয়াবের জন্য না, মুনিবের দয়া পাওয়ার জন্য যাচ্ছি। আপনার কদম পড়ার কারণে জান্নাত আলোকিত হয়ে যাবে, তার মানে রব প্রমাণ করে জান্নাতের চাইতে আমার বান্দা দামি। জান্নাতকে দিয়ে তোদেরকে দামি বানাবো না, তোরা যাওয়ার পরে জান্নাত দামি হবে। তুই কেন জান্নাত খোঁজস? তো মাওলা কি খুঁজবো? রব্বে করিম বলে জান্নাতের খালিককে খোঁজ, জান্নাতের মালিককে খোঁজ। আমি রব যদি তোর হয়ে যাই, সৃষ্টি জগৎ তোর কদমে পড়ে যাবে। আল্লাহর চাওয়া কি? রব্বে করিম বলে সর্বদা আমার উপর সন্তুষ্টি থাকো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো। বাস এটা তুমি করো, তুমি এটা করো, তো নামাজটাও শুকরিয়া, নামাজটাও কি? এবার আসেন, আল্লাহ হাত বেঁধে ফেললেন, আমরা যেটাকে নামাজ বলি, এটাও কিন্তু মূলত শুকরিয়া। একটু খেয়াল করেন, প্রথম শুরু করেন কি দিয়ে? সূরা, সূরা ফাতিহার প্রথম লাইনটা বলেন আলহামদুলিল্লাহ। আমরা কখন বলি? যখন শুকরিয়া আদায় করি। নামাজটাও শুকরিয়ার অংশ। এই হাই হাই হাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। থ্যাঙ্কসফুল হওয়া, শুকরিয়া আদায় করা। যখন বান্দা জমিন থেকে রবের প্রশংসায় আলহামদুলিল্লাহ বলে, রব ওইখান থেকে ফেরেশতাদেরকে ডেকে বলে, এ দেখ হামিদানি আব্দি, আমার বান্দা কত সুন্দর করে আমার প্রশংসা করেছে। নিয়ামত এভাবে নিতে জানতে হয়। সেজন্য আমি একটা কথা বলি, মসজিদে যাবেন, কেউ যদি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, আপনি বলিয়েন না মসজিদে যাচ্ছি, আপনি বলবেন আমার রবের দরবারে হাজিরা দিতে যাচ্ছি, আমার রহমানের দরবারে হাজিরা দিতে যাচ্ছি। কেউ যদি জিজ্ঞেস করে সওয়াবের জন্য যাচ্ছ, আপনি বলবেন সওয়াবের জন্য না, মুনিবের দয়া পাওয়ার জন্য যাচ্ছি। মাওলা জান্নাত চাই না, তোমারে চাই। জোরসে কহো না সুবহানাল্লাহ। জান্নাত কি স্রষ্টা না সৃষ্টি? জোরে বলতে হবে। আমরা আমরা আমরাও সৃষ্টি, জান্নাতও সৃষ্টি। কারো কোনো দ্বিমত? জোরে বলে না, কারো কোনো দ্বিমত? শেষ ভালো যার সব ভালো তার। এই কথা বুঝতে পারলে অনেক কিছু আমাদের বুঝে চলে আসবে আসলে আমাদের কিভাবে করা দরকার ইবাদতটা। জান্নাতও সৃষ্টি, আমরাও সৃষ্টি। এবার আমি শুধু বলবো, আপনারা বলবেন স্রষ্টা নাকি সৃষ্টি, আপনারা বলবেন। জাহান্নাম, জাহান্নাম, মাটি, পানি, আওয়াজ আর একটু বড় হবে, পাহাড়, মাটি, ফেরেশতা, জান্নাত, মানুষ, আল্লাহ।
আল্লাহ স্রষ্টা, আর সবগুলা। এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের যেটাই মন চায় সেটা উত্তর দিবেন। আপনার আল্লাহর কাছে সমস্ত সৃষ্টির ভিতরে সবচাইতে দামি সৃষ্টির নাম কি? জান্নাত না মানুষ? আপনারা বলেন, ফেরেশতা না মানুষ? তাহলে আপনার রবের কাছে, আমার রবের কাছে, আমাদের রবের কাছে, একটু গভীর মনোযোগ, আমাদের রবের কাছে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আমাদের যোগ্যতা থাক না থাক, রব আমাদেরকে এক নম্বর বানাই দিয়েছেন আশরাফুল মখলুকাত। এবার আমি প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। ফেরেশতা দামি না মানুষ দামি? মাটি দামি না মানুষ দামি? পাহাড় দামি না মানুষ দামি? জান্নাত দামি না মানুষ দামি? আপনারা বলেছেন মানুষ দামি। এবার মানুষের রোল নম্বর কত? জোরে বলেন, মানুষের রোল নম্বর কত? মানুষের রোল নম্বর যদি এক হয়, ফেরেশতার রোল নম্বর, জান্নাতের রোল নম্বর, জান্নাতের রোল নম্বর, মানুষের রোল নম্বর, জান্নাতের রোল নম্বর। তাহলে আপনি এক হয়ে তিন খুঁজেন কেন? আল্লাহ আর হত দামি বানাই আরা পুরা হইলে নো বুঝিনি জান্নাত তুই দিও ভাই। আপনি গেলে জান্নাতের মহল সুন্দর, আপনি দেখলে হুর সুন্দর, আপনি খাইলে আপল মজা, আপনি খাইলে আম মজা, আপনি যতক্ষণ খাবেন না জান্নাতে জান্নাত, কোনো রং থাকবে না, কোনো ঢং থাকবে না, কোনো মহল থাকবে না। আপনার কদম পড়ার কারণে জান্নাত আলোকিত হয়ে যাবে। তার মানে রব প্রমাণ করে জান্নাতের চাইতে আমার বান্দা দামি। এবার আওয়াজ দিয়ে বলেন, জান্নাতের রোল নম্বর কত? ফেরেশতার রোল নম্বর, আমাদের রোল নম্বর। এবার আমরা এতদিন বোকার মতো কি খুঁজছি? এক হয়ে কি জান্নাতকে দিয়ে তোদেরকে দামি বানাবো না, তোরা যাওয়ার পরে জান্নাত দামি হবে। তুই কেন জান্নাত খোঁজস? তো মৌলা কি খুঁজবো? রব্বে করিম বলে জান্নাতের খালিককে খোঁজ, জান্নাতের মালিককে খোঁজ। আমি রব যদি তোর হয়ে যাই, সৃষ্টি জগৎ তোর কদমে পড়ে যাবে।